আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। গতকাল থেকে রাজনৈতিক পরিস্থিতি এতই খারাপ ছিল, সারা রাত ঘুম আসতে পারি না যে পরবর্তী সকালবেলা কী হবে। যাই হোক, সবশেষ কথা হচ্ছে যে দেশটা স্বাধীন হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। দীর্ঘ এই 14, 15, 16 বছরের যন্ত্রণা মানুষের, বিশেষ করে মানুষের যে অবস্থা এবং নৈতিক যে অবস্থাগুলো, সবগুলো কিন্তু খুব খারাপ হয়ে গেছে। অনেক ছবি, অনেক ভিডিও করছি, এগুলা ছাড়তে পারি নাই, তারপর আজকে ছাড়ছি এই কারণে কথাগুলো বলা যে বাংলাদেশ নতুন করে স্বাধীন হচ্ছে। বারবার একটা কথা বলি, আজকে আমাদের বয়স যাদের 50-এর উপরে, হয়তো আমরা অনেকে স্বাধীনতা যুদ্ধের সময় একটু ছোট বা 1-2 বছরের হয়তো অনেকে দেখি নাই, কিন্তু এই প্রজন্ম একটা স্বাধীনতা দেখছে। তো যে কথা হচ্ছে যে দীর্ঘ 15 বছরে এই ফ্যাসিস্ট রেজিমটাকে কেউ পরিবর্তন করতে পারে নাই। বিশেষ করে বাংলাদেশের মানুষের মধ্যে এমন কতগুলো লোক ছিল, নীতিহীন লোক, যেগুলো প্রশাসন, পুলিশ বলেন, আর্মি বলেন, সব কিছু বলেন, এই সবগুলোর মধ্যে থাকার পরে এই সরকারকে কিন্তু টিকিয়ে রাখছে। যে কথা বলতেছিলাম আসলে, এইভাবে ভিডিওতে কথা বলা একটা মাত্র কারণ, ভারত থেকে এতক্ষণ একটা চ্যানেল দেখছিলাম রাজনীতির কথা। নিকেত চট্টোপাধ্যায় যেভাবে বাংলাদেশের কথা বললেন যে এখন থেকে সুশীল সমাজ, মুক্ত চিন্তা, তারপরে ধর্মনিরপেক্ষতা, তারপরে এই রাজনীতিগুলো আজ থেকে শেষ হয়ে গেল। বঙ্গবন্ধুর বা শেখ মুজিবুরের, ওরা তো মজিবর বলে, মুজিবুরের মূর্তি ভাঙ্গা হচ্ছে, এটা হচ্ছে, হ্যাঁ, এখানে তালেবান সরকার আসবে, এখানে জামাত ইসলামী আসবে, হ্যাঁ, আর্মির মধ্যে জামাত ইসলামী রয়েছে সব জায়গায়, বা বিএনপির দোসররা আসবে, এইভাবে দুনিয়ার কথা বলছে উনি। উনি একজন এই নিকেতন চট্টোপাধ্যায়, ওনার রাজনীতি, উনি কিন্তু একজন বাম ঘরানা মানুষ ছিলেন, আমি তার পরিচয় দিই। বাম ঘরানার মানুষ পশ্চিমবঙ্গে কোথাও খাওয়া পায় না, একটা চ্যানেল ট্যানেল খুলে বসছে, এখন এই বিভিন্ন মিডিয়াতে কাজ করে, সে বলা। এই যে 15 বছর যে এত অন্যায় অত্যাচার আজকে জনগণের উপর করছে, এত লুট তারাজ, এই যে বাংলাদেশের ব্যাংকগুলো শেষ করে দিচ্ছে, অর্থনৈতিকভাবে বাংলাদেশকে পঙ্গু করে নিচ্ছে, এবং একজন পুলিশ অফিসারের কত টাকা লাগে, এই যে মানে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করছে এই 15 বছর ধরে, মানুষ তো ক্ষিপ্ত হয়ে আছে।
আজকে এই আরেকটা কথা যে এই জিনিসটা একমাত্র কিন্তু ছাত্ররাই দাবিদার। এই জন্য প্রতিটা ছাত্রদেরকে আপনারা কিন্তু স্যালুট দেবেন। ট্রেনে উঠলে পরে দরকার পড়লে তাদেরকে টিকিট ফ্রি করে দেবেন। বাসে উঠলে সিট না থাকলে যদি দেখেন ছাত্র তাকে বসার জায়গা করে দেন। আমরা এই 15 বছরে এই যে ভয়ের রাজনীতিতে বিএনপি, জামাত বা অন্যান্য রাজনৈতিক দল কেউ কিন্তু এই পরিবর্তন করে দিতে পারে নাই। একমাত্র ছাত্ররাই কিন্তু এই পরিবর্তনটা করে দিয়েছে। আর আপনারা অনেকে অবশ্যই এখানে মধু টধু খাবেন, আমার অপ্রিয় সত্য কথা হলো এটা। আচ্ছা, নিকেতন চট্টোপাধ্যায়কে একটা কথা বলি যে এই বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ করেছে কি কি বিএনপি জামাত? এই বাংলাদেশের মানে আপনারা চান যে বাংলাদেশ আপনাদের তাবেদারি করবে, আপনাদের গোলামি করবে, স্বাধীনভাবে আপনারা আপনাদেরকে বাঁচতে দিতে পারবেন না। আজকে দেখেন বাচ্চারা সবাই বলে যে আজকে স্বাধীন হয়েছে। নিকেতন চট্টোপাধ্যায়কে আমি আরোভাবে বলতে চাই, আপনার একলা সাংবাদিকতা কিন্তু ভারতবর্ষে চলে না, সুস্থ বিবেক দিয়ে আপনারা সাংবাদিকতা করেন। আজকে পুলিশের উপর এই যে থানাগুলো পড়ে দিচ্ছে, মানুষের দীর্ঘদিনের মনের কষ্টের জিনিসগুলো কিন্তু মানুষ আজকে উঠাচ্ছে। আমরা কখনো ক্ষতিপূরণ চাই না, আমরা কখনো ক্ষতি হতে চাই না, দেশের সম্পদ নষ্ট হতে চাই না। এই যে দীর্ঘদিন পুলিশ কি অত্যাচারটা করছে, নিরীহ মানুষগুলোকে ধরে নিয়ে তারা ব্যবসা করেছে, যাদের নামে বিনা ওয়ারেন্টে তারা আটক করেছে। এই যে গুম, খুন, ভয়ের রাজনীতি, এই দেশের ডিজিএফআই বলেন, আর্মি বলেন, এই দেশের মানুষগুলোকে প্রচুর কষ্ট দিয়েছে। আমলা, প্রশাসন, পুলিশ, অবৈধ সরকারকে দুইটা ডাল, দুইটা মানে কি নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এরা এসব করেছে। আজকে প্রতিটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি কি, এটা কি কারা কারা করেছে? আপনারা চান, নিকেতন চট্টোপাধ্যায় বাবুরা চান আমরা চিরজীবন ভারতের গোলামি করি, আপনাদের গোলামি করি, আমরা স্বাধীনভাবে বাঁচতে পারবো না। আপনারা এই ভাঙচুরগুলো দেখলেন, মুজিবুরের বাড়িতে ওই আগুন লাগাইছে, মুজিবুরের পার্টি অফিসে আগুন লাগাইছে। 15 বছরে আপনারা দেখেননি? আপনাদের চোখে পড়ে না যে কত মায়ের বুক খালি করেছে? আপনারা এটা দেখেন না কত মায়ের বুক খালি করেছে?
কত মানুষকে গুম করেছে, এগুলো দেখেন না? আজকে পরিবর্তনের সময় এসে গেছে। এই যে ফ্যাসিস্ট, এই ভারতীয় রেজিমের পক্ষে আর যাতে কোনো শক্তি না দাঁড়াতে পারে, আগামীতে এটাই হওয়া দরকার। আমাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দেন। আমরা যদি স্বাধীনভাবে বাঁচতে পারি, আমরা যদি সত্যিকার গণতান্ত্রিকভাবে বাঁচতে পারি, তাহলে আপনাদের সাথে আমাদের রিলেশন বিল্ড আপ হবে, রিলেশনটা কমে যাবে না। আমরা যদি গণতান্ত্রিক ধারায় যদি আমরা বাঁচতে পারি, আমরা চলতে পারি, আমরা স্বর্ণবিরত পারি, তাহলে আপনারা কিন্তু আপনারা নিরাপত্তা পাবেন বেশি। আপনারা আমার বুকের উপর দিয়ে রেল লাইন নিয়ে যাবেন বিনা ট্রানজিটে, বিনা ফিসে, বিনা সব কিছু। কই আমাদেরকে তো নেপালে ট্রানজিট দেন না, ভুটানে তো ট্রানজিট দেন না, দেন না, আমাদেরকে পাকিস্তান পর্যন্ত দেন। আমরা ব্যবসা বাণিজ্য করি। 12 কিলোমিটার তেঁতুলিয়া থেকে 12 কিলোমিটার নেপালের ট্রানজিট আপনারা দেন না, ভুটানের ট্রানজিট দেন না। তাহলে আপনারা যেটা মানে আসলে এইভাবে বলাটা ঠিক হচ্ছে না যে আসলে আমাদের আজকে বিজয় আসছে, আমরা স্বাধীনভাবে এখন বাঁচতে পারছি, আমরা স্বাধীনভাবে বাঁচতে পারতেছি মনে হচ্ছে এখন, জানি না, এখন অনেক কাজ। আজকে যে ঘটনাগুলো হয়ে গেল, পুলিশের মধ্যে ভালো মন্দ লোক আছে, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, আছে। আপনারা দেখেন, আপনারা চিন্তা করেন যে কত দিনের মানুষের যে এই পুলিশরাই কিন্তু এই সরকারকে, এই খারাপ শয়তান সরকারকে কিন্তু টিকায় রাখছে, দেশকে ঋণ নির্ভর করে তুলছে। এত ঋণ নির্ভর করে মানে কি ঘি খেয়ে, মানে কি ঋণ করে ঘি খাওয়া। যে উন্নয়ন করছে মানুষের মানবিক কোনো উন্নয়ন হয়নি, মানুষ খেতে পারে না। এদেশে আলু 70 টাকা, প্রতিটা জিনিসপত্রের দাম বেশি। ওই নিকেতন চট্টোপাধ্যায় বাবুরা কিন্তু এখন এই কথা বলবে না। তারা তাদের সুবিধার জন্যই কিন্তু তারা এই দেশটাকে স্বাধীন করেছে। আচ্ছা নিকেতন বাবু, আপনি চীনের কথা বলেছেন যে চীন থেকে বড় বড় পুঁজি আনবে হাসিনা, তারপরে দেশ গঠন করবে, একটা চিন্তা ভাবনা ছিল, সব ঠিক হয়ে যাবে। চীন থেকে তো ফিরে আসলো, চীন থেকে তো ফিরে আসলো। আপনারা এই যে আমাদের স্বাধীনতার এত বছর পরে আপনারা আমাদেরকে পানিতে, আমাদের সীমান্তে যেভাবে আপনারা হত্যা করেন, কই আপনারা তো কখনো মুখ দিয়ে বলেন না। এখন আপনাদের দয়া মায়া কান্না কেন? কেন দয়া মায়া কান্না? সীমান্তে আপনারা যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করেন, আপনাদের তখন মানবতা কোথায় থাকে? এখন মুজিবুরের বাড়ি পড়ে এলো, আপনাদের খুব মানবতা জেগে গেছে। মুজিবুরের মূর্তি ভাঙলো, তাতে খুব মানবতা পৌঁছে গেছে। আমি আপনাদেরকে কালকে মুজিবুরের কাল্লা মূর্তি নিয়ে পাঠাই দেবো, ওকে পুজো করিয়েন।
এই স্বাধীনতা আমাদের প্রয়োজন নাই। এই দুর্নীতি পরায়ণ স্বাধীন হয়েছি, কথা বলার স্বাধীনতা, অনেক আমার রাইট অধিকারগুলো আমি নষ্ট করেছি। আমি ঠিকভাবে বাঁচতে পারবো না, শ্বাস নিতে পারবো না। দেশে দেশে মানুষ পালিয়ে যাচ্ছে পড়াশোনা করার জন্য দেশ বিদেশে, নিজের সব কিছু ধ্বংস করে দিচ্ছে কনস্টিটিউশন। আপনারা তো সেখানে কথা বলেন না। আপনারা দেখলেন মূর্তি ভাঙ্গা, কি কল্যাণ আনে আমাদের এই মূর্তিটা? জবাব দেবেন। আপনাদের জবাব আসলে এইভাবে দেওয়া হয় না। এই আমার এই কথাগুলো আপনাকে আমি পাঠাচ্ছি আপনার লিঙ্কে, এবং আমি একজন ইউটিউবার, আমি একজন শিক্ষক মানুষ এবং ইউটিউবার। আমি তো আমার চ্যানেল ছাড়বো এবং আপনাকেও পাঠিয়ে দিচ্ছি আপনার লিঙ্কে। আপনি প্রশ্ন সহকারে আপনাকে বলবেন। আপনার তো বয়স হয়েছে কম না, 15 বছরে কত অত্যাচার চলেছে জানেন? 15 বছরে কত মায়ের বুক খালি হয়েছে জানেন? সামান্য একটা কোটা নিয়ে ঘটনা, তারা তো বঙ্গভবনে গেছিল, তারা তো আলোচনা করেছিল, তাদেরকে রাজাকার বলেছে। এই প্রজন্মের কারা রাজাকার? এই সত্যি কথাগুলো আপনারা কি স্বীকার করেন না কেন? কেন স্বীকার করেন না? আপনাদের খুব কষ্ট হয় এগুলো স্বীকার করতে, আপনাদের খুব কষ্ট হয়। আজকে উতলে যাচ্ছে, লঙ্ঘিত হচ্ছে, হাসিনা পরবর্তী মানবতা লঙ্ঘিত হবে, এই ধরনের কথা অনেক আপনারা বলছেন। আপনারা হলো একটা স্টুপিড, আপনার গভর্নমেন্ট যেমন একটা স্টুপিড, আপনাদের জনগণও স্টুপিড। আপনারা তো গণতন্ত্রের পক্ষে থাকেন না, যার ফলে আগামীতেও কিন্তু আপনাদেরকে এটা সাফার করতে হবে। কারণ কি, স্টুপিড বলেই বললাম, শিক্ষিত মানুষকে স্টুপিড বলা যায় না। যে যে জানতেছে যে এই গভর্নমেন্ট জনগণের কথা বলে না, জনগণের প্রতিনিধিত্ব করে না, জনগণ একে পছন্দ করে না, এই সরকারের সাথে আপনারা মানে মাখামাখি। এখন কি হবে? এখন তো ইন্ডিয়া সেন্টিমেন্ট আস্তে আস্তে কিন্তু হচ্ছে কেন? আপনাদের কারণে। আমরা চাই আমাদের প্রতিবেশীদের সাথে সবার সাথে সম্পর্ক থাকুক। স্বাধীনতার সময় সত্যি কথা বলতে এটা অস্বীকার করার উপায় নাই, স্বাধীনতা যুদ্ধে ভারত আমাদেরকে হেল্প করছে, হেল্প করে এক গুণ হেল্প করে 50 গুণ নিয়ে গেছে। কারণ যেই উসমানী, আপনাদের ভারত সরকার উসমানীকে রাখে নাই, যে আমাদের মুক্তির যুদ্ধের অধিনায়ক। পাকিস্তান যদি এখন বলে যে বাংলাদেশের সাথে আমার যুদ্ধ হয় না আপনার সাথে, ওখানে তো ওসমানীর প্রতিনিধিত্ব ছিল না। যখন পাকিস্তান সারেন্ডার করে আপনারা কেন সেখানে? আমাদের তো কোনো প্রতিনিধিত্ব ছিল না।
একটু বয়স হয়েছে, একটু চিন্তা ভাবনা করে কথা বলবেন। আজকে দেখছেন না মিডিয়াতে আমাদের জনগণরা কত উল্লাস করতেছে, কত ক্ষোভ ঝাড়ছে। অনেকের যে থানায় জিনিসপাতি পুড়িয়ে দিচ্ছে, থানাগুলো পুড়িয়ে দিচ্ছে। আমি এগুলো ভালো মনে করি না, কারণ এগুলো দেশের সম্পদ। কিন্তু মানুষের ক্ষোভ তো আর চাপা দেওয়া যাবে না। আগামীকাল দেখেন কি হয়, ঘরে ঘরে তল্লাশি করে কিনা দেখেন। এটা আমরা আশা করি না, এটাকে আমরা ঘৃণা করি, মানুষ হত্যাই আমরা ঘৃণা করি। কিন্তু এই 15 বছরে কি করেছেন এটার জবাব দিতে পারবেন? র্যাব, পুলিশ, সেনাবাহিনী, ডিজিএফআই, সমস্ত মানে কি কনস্টিটিউশন দিয়ে ওই কতগুলো বিচারপতি, এগুলো তো আপনাদের প্রোডাক্ট। আপনারা কি বলবেন? আপনাদের এটা জবাব দিতে হবে আপনাদেরকে এক সময়। আপনারাও থাকবেন না। আপনাদের মানে কি, you shall suffer for your sin. আপনারা আরও বলেছেন যে এই রেজিম পরবর্তীতে ক্ষমতায় আসবে জামাত শিবির। জামাত শিবির কে ক্ষমতায় আসুক না আসুক, আমাদের বাংলাদেশ ভালো চললেই হলো। বিএনপি ক্ষমতায় আসলে পরে আসুক, না আসলে নাই, ওটা আমাদের যায় আসে না। জামাত আসলেও যায় আসে না, কেউ আসলে আমাদের যায় আসে না। আমরা চাই স্বাধীনভাবে কথা বলতে, স্বাধীনভাবে কথা বলতে, স্বাধীনভাবে চলতে, আমাদের বাঁচার অধিকার, সব কিছুর অধিকার যাতে আমরা ঠিকভাবে পাই, আমাদের মৌলিক অধিকারগুলো যাতে আমরা ঠিকভাবে পাই, আমাদের মধ্যে যাতে একটা মানবতা থাকে, আমাদের মধ্যে যাতে একটা আইনের শাসন থাকে। আমরা আমাদের টিভিগুলোকে এই যে 15 বছরে যে হাসিনা এই যে মিডিয়াগুলোকে কুক্ষিগত করে রাখছে, আপনারা সেটার কথা বলেন না। আপনাদের একটা দয়া মায়া কান্না লাগছে। আগামীতে যেই সরকার গঠন হোক, বাংলাদেশ সরকারের উচিত একটা আইন করে অবৈধ সরকারের যত করা বৈদেশিক চুক্তি আছে, আপনাদের সাথে যত গোলামি চুক্তি আছে, সবগুলো যাতে বাতিল করা হয়। আপনারা আমাদেরকে পানিতে তিস্তার মধ্যে বাদ দিয়েছেন, আপনারা ফারাক্কা বাদ দিয়েছেন, আমাদের পরিবেশ বন সব ধ্বংস করেছেন, আমাদের কেউ কথা বলার মতো নাই। এখন কথা বলার সময় হয়ে গেছে। নিকেতন চট্টোপাধ্যায়রা আপনারা এখন বুঝেন, আপনাদের সাথে আমাদের শত্রুতা নাই, কিন্তু আপনারা বয়স হয়ে গেছে, সাংবাদিকতা করেন। আজকে এই মূর্তি ভাঙ্গা নিয়ে বলেন, এই মূর্তি আমাদের কি কাজে দেবে? আমরা যদি পরাধীন থাকি আপনাদের সাথে, এটাই ভালো? আপনাদের কাছে আমরা নত করি এটা থাকি। আগে আগে এইটার কথার উত্তর দিবেন যে আপনাদের বর্ডারে আমাদের মানুষদেরকে পাখির মতো হত্যা করে, কখনো প্রতিবাদ করেছিলেন? এই সরকার প্রতিবাদ করেছিল?
প্রতিটা দেশের জনগণ যখন বিদ্রোহ হয়ে স্বৈরাচারীদের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যায়। আজকে দেখেন না, মিডিয়া দেখেন না কত উল্লাস হচ্ছে। অনেক ভিডিও লিঙ্ক আপনাকে পাঠাই দিচ্ছি, দেখেন আমাদের যাত্রাবাড়িতে কী হয়েছে। আগামীকাল আমাদের স্কুল থেকে মিছিল হবে, ক্লাব থেকে মিটিং হবে, মিছিল, বিজয় মিছিল হবে, বিভিন্ন সমিতিরা মিছিল করবে, রাজপথে মিছিলে মিছিল হবে। আপনারা ধরে রাখতে পারবেন না। আপনারা আপনাদের পায়ের মধ্যে নিজেরাই কুড়াল মারছেন। এই ফ্যাসিস্টকে আপনারা সমর্থন করতে করতে India movement, anti India movement আপনারাই তৈরি করছেন বাংলাদেশে। আপনাদের এখানে সাধারণ মানুষ কখনো ইন্ডিয়া মুভমেন্ট করে না, আপনারাই এর জন্য দায়ী। যাই হোক, সাংবাদিকতা করেন, যারা আপনার চ্যানেলটা দেখছে, আমি আজকে খুব কষ্টে ছিলাম, আমি এই ভিডিওটাই আজকে আপনাকে লিঙ্ক করে দিলাম এবং আমি আমার ইউটিউব চ্যানেলেও ছাড়লাম। আপনি আমার প্রতিটা কথা ভঙ্গ মানে কি ইয়া করেন, প্রতিটা কথা আপনি যদি পারেন চ্যালেঞ্জ করেন। এই কথাগুলো আপনাকে পাঠিয়ে দিলাম যে এই কথাগুলো সত্য কি মিথ্যা, যে 15 বছরে একটা ফ্যাসিস্ট রেজিমকে আপনারাই জনগণের বিরুদ্ধে খেপিয়ে দিয়েছেন, এর জন্য আপনারা দায়ী। এই দেশে আপনারাই মুক্তিযুদ্ধর ভাগাভাগি করেছেন, এইখানে আওয়ামী লীগ বিএনপি আপনারা ভাগাভাগি করেছেন, আপনারা জঙ্গিবাদ দিয়ে দিয়েছেন, আপনারাই জঙ্গিবাদের ইস্যু দিয়েছেন এই ফ্যাসিস্ট হাসিনা রেজিমকে। আপনাদের তথ্য দিয়ে আজকে ভুল করে আজকে এতগুলো পুলিশ মারা গেছে। আজকে আওয়ামী লীগের ক্ষয়ক্ষতি হচ্ছে আপনাদের কারণে। আর সবচেয়ে বলে আওয়ামী লীগের মধ্যে কোনো ভালো কোনো লোক নাই, শিক্ষিত কোনো লোক নাই, অশিক্ষিত লোক সব আওয়ামী লীগ করে, সব লুটেরা বদমাইশ সব আওয়ামী লীগ করে। বুঝতে পারে নাই জনগণের পালস যারা বুঝতে পারে না, সেগুলো আপনাদের মতো মুদ খাওয়া, গরুর মুদ খাওয়া। ভিডিওটা আর বাড়াবো না, এখানে করলাম। সাংবাদিকতা করেন, পাশের রাষ্ট্রের পালসগুলো যা দেখবেন, নেপালের পালস বুঝতে পারেন নাই, চীনের ভিতরে ঢুকে গেছে। মালদ্বীপের পালস বুঝতে পারেন না, চীনের ভিতরে ঢুকছে। আরেকটার সাথে তো পাবেন না, পাকিস্তানের সাথে হ্যাডামগিরি দেখাইতে পারবেন না। যার হাতে 300-400 বোমা আছে, আপনিও থাকবেন না, সেও থাকবে না। হ্যাডাম খালি আমাদেরকে দেখান, সেই দিন নেই। পরিবর্তন হবে, should be change immediately. এই ফ্যাসিস্ট রেজিম যখন গেছে, আপনাদেরও খবর হবে। আপনারা ওই আগের মতো মাস্তানি করতে পারবেন না, আমাদের দেশের মানুষের উপরে পাখির মতো গুলি করতে পারবেন না।
কারণ ভয় আপনাদেরও আছে। আপনি আমাদেরকে শান্তিতে যদি থাকতে দিবেন, আপনি নিরাপত্তা পাবেন। বাংলাদেশ যত গণতান্ত্রিক শান্তিময় হবে, আপনিও শান্তি পাবেন, আপনিও শান্তি পাবেন, আপনিও শান্তিতে থাকবেন। একটা দেশকে অনিরাপত্তা বিঘ্নতা ঘটাবেন আর আপনি শান্তিতে থাকবেন, এটা মনে করেন? এটা কখনো না। একটা দেশকে কাছ থেকে চুষে নেবেন, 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 কিছু দিবেন না, প্রতিবেশী সুলভ আচরণ করবেন না। নিকেতন বাবুরা শিক্ষিত মানুষ, চিন্তা করেন। অবশ্য চিন্তা করার কিছু নাই, কারণ আপনি তো আপনার দেশের কথা বলবেনই। আপনার দেশের থেকে আপনি সব কিছু, আমি আমার দেশের কথা যেভাবে বলি, আপনি যখন বলেন, আপনি আপনার দেশের টান টানেন, আমিও আমার দেশের টান টানব। আপনার সাথে ব্যবসা করব না, সমস্যা কি? দরকার পড়লে শ্রীলঙ্কা থেকে আমরা মাছ নিয়ে আসবো, পাকিস্তান থেকে আনবো, চায়না থেকে আনবো, মালদ্বীপ থেকে আনবো। আপনার কোনো ঘুরতে যাব না, প্রয়োজন হয় থাইল্যান্ড যাব, মালয়েশিয়া যাব, আপনার ওখানে চিকিৎসা করতে যাব না, মারা যাব, তাও ভালো। আশা করি নিকেতন দাদা চট্টোপাধ্যায়, আপনি আমার অনেক অনেক সিনিয়র মানুষ, আপনার চ্যানেলের সব কিছু আমি দেখি, আপনার রাজনীতির কথাগুলো আমি দেখি। আজকে এই ভারাক্রান্ত হৃদয়ে এই কথাগুলো বললাম, সত্য কথা, আপনারা বুঝে নেবেন। 20 মিনিটের ভিডিও। নমস্কার দাদা।